আচ্ছা, এই যে পতিতা, পতিতা মানে এটা কি? পতিতা মানে হচ্ছে এমন কিছু সংখ্যক মানুষ বা এমন কোনো সম্প্রদায়ের মানুষ, আমি জানি না ঠিক বলছি কি না, যারা দেহ ব্যবসা করে তাদের পেট চালায়, তাদের সংসার চালায়, তাদের জীবনযাপন করে। তো এরা এই যে পতিতা, এই যে বেশ্যা, এদের কিন্তু কোনো, এরা এই যে ভাষাগুলো, এই যে আমরা বলছি এরা পতিতা, এরা যে বেশ্যা বা এই পতিতালয়ে থাকে, এগুলো কি কোনো গালি তোমাদের মনে হয়? আমার তো মনে হয় না গালি। এরা তো এটা হচ্ছে ওদের নাম, ওরা ওই সম্প্রদায়, মানে ওই সব মানুষগুলো আছে বলে কিন্তু আমরা এই ঠিক করে এখানে থাকতে পারছি আর কি। তো এটা তো একটা মানুষ, একটা জাতির আমি বলতে পারি, যারা যারা এই সব ধরনের কাজ করে, সেই সংখ্যক মানুষকে বলা হয় আর কি। তো আমি জানতাম না সেটাকেও গালি হিসাবে ধরা হয়, জানতাম না। আচ্ছা, যদি সত্যি সত্যি এটা কেউ গালি হিসাবে ধরা হয় আর কি, তাহলে আমি শুনেছিলাম না কয়দিন আগে গালি দিলে পরে নাকি কেস হয় না, শুনেছিলাম না? তো হঠাৎ করে এই গালি দিলে পরেও কেস হচ্ছে, আর কেসটা করা হবে, কেস হয়ে গেছে, ব্যাপারটা একটু মাথায় ঢুকলো না, তাই না? আচ্ছা আচ্ছা, গালি দিলেও নাকি আবার কেস হবে না, তারপরেও আবার ভালো কথা বললেও নাকি আবার কেস হয়ে যাচ্ছে, ঠিক বুঝতে পারছি না। মানে ভালো কথা বললেই কেস হচ্ছে নাকি কেস ইচ্ছে হচ্ছে তাই করছি, কোনটা বুঝতে পারছি না। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আচ্ছা, তোমাদেরকে অনেকদিন আগে বলেছিলাম যে অন্যকে বিপদে ফেলে নিজের স্বার্থের জন্য, সে কিন্তু স্বার্থ ছাড়া অন্য কাউকেই বোঝে না। ওয়াইটি জগতে আমাদের কেস দিদির আগমন যার হাত ধরে হয়েছে, সেই তার মানে বিপরীতে গেছে বলে, কেস দিদির বিপরীতে সেই মানুষটা গেছে বলে তাদের মধ্যে কিন্তু কোল্ড ফাইট চলছে, কোল্ড ফাইট চলছে। এবং কোল্ড ফাইট চলছে, আমরা এরকম ধরনের ভিডিও নামাতে সবাই মানে আবার বোঝানোর চেষ্টা করছে, না না, ভেতরে কোনো কিন্তু গণ্ডগোল নেই। কিন্তু আমরা অনবরত দেখে যাচ্ছি প্রতিটা ক্ষেত্রে কিন্তু ভিতরে বিশাল বড় বড় গণ্ডগোল চলছে, কিন্তু বাইরে এটাকে প্রলেপ লাগানোর চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, কেন আমি আজকে এই কথাটা বলতে বসলাম আর কি। দেখো, লাইভে আমার কতগুলো কথা আছে সেটা নিয়ে আমি একটু ডিসকাস করতে চাই। আমি যে বললাম যে যা আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড হবে তা নিয়েই আলোচনা করব। তো এবং ভদ্র সংযত ভাষায়, এটা তো অবশ্যই। তো একটা কথা আমি বলার আছে এখানটায়, যে স্বার্থসিদ্ধি, স্বার্থসিদ্ধি। আচ্ছা, ওখানে যে একটা দল আছে, যেই দলটার মধ্যে কদিন আগে আমরা দেখেছিলাম ইসেকে, টুনি দিদাকে দেখেছিলাম তো। টুনি দিদাও সেই দিদির, কেস দিদির খুব কাছের ছিল। টুনি দিদা হচ্ছে মাঝে মাঝে একটা বেফাস কথা বলে ফেলতো আর কি। তো একদিনকার টুনি দিদা লাইভে উঠে সেই কেস দিদির নাম ধরে যেহেতু কথা বলছিল, টুনি দিদাকে কিন্তু সবার মাঝখানে অপমান করা হয়েছিল এবং তার কি বলবো, অহংকার, তার অহংকার সেখানে প্রকাশ পেয়েছে যে আমি একটা বড় পদে বসে আছি, আর আমি একটা বড় পদে যেহেতু বসে আছি, আমার নাম ধরে ডাকা যাবে না। এটা কিন্তু টুনি দিদাকে সেখানেই কটাক্ষ করেছিল এবং জনসমক্ষে কিন্তু, এখানে কিন্তু পার্সোনালি বলা হয়নি, জনসমক্ষে বলা হয়েছিল। সেটা নিয়ে টুনি দিদা একটু আপসেট ছিল। তারপরেও টুনি দিদা যখন সেটাকেও মানে ওই যে বলে না, বিষ খাওয়ার পরে ঢোক গেলে, সেরকম বিষের ঢোক গিলেও কিন্তু টুনি দিদা শুধুমাত্র বেচুর স্বার্থের জন্য, বেচুর ভালো চায়, সেই কারণেই কিন্তু টুনি দিদা হচ্ছে এই মানুষটার পাশে গিয়ে দাঁড়িয়েছিল এবং মানুষটাকে সাপোর্ট করেছিল। মানুষটা বহুবার বহু ভুল করার পরেও কিন্তু টুনি দিদা সাপোর্ট করেছিল। কিন্তু গতকাল লাইভে কি দেখেছো? গতকাল লাইভে টুনি দিদাকে আবার ধুইয়ে দিয়েছে। কেন ধুইয়ে দিয়েছে? কারণ টুনি দিদা কোনো ক্ষেত্রে কাউকে কেস করার জন্য বারণ করেছিল, কাউকে কেস করার জন্য বারণ করেছিল এবং এরকম একটা ভিডিও নামিয়েছিল যে আপনি এখানে কি করছেন, আপনি যদি বেচুর উকিল হয়ে থাকেন তাহলে কেন, বেচুর উকিল যদি হয়ে থাকেন তাহলে উকিলরা তো এসে কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি করে না, আপনি এখানে কি করছেন? এটা নিয়ে টুনি দিদা যে ভিডিওটা করেছিল সবই তো তার কানে যায়। টুনি দিদাকে কিন্তু বেশ আচ্ছা মতন কালকে ভিডিও লাইভের মধ্যে ধুয়ে দিল এবং যারা বোঝার ক্ষমতা আছে, যারা বুঝতে পারে, তারা কিন্তু ভালো মতন বুঝে গেছে। ওই যে বললাম, ইনি না যে দুধের থেকে মাখি যেরকম উঠিয়ে ফেলে দেয় না, ঠিক ওরকম করতে কিন্তু ওস্তাদ। যখনই দেখবে একে নিয়ে আমার স্বার্থসিদ্ধি হয়ে গেছে বা এ আমার বিপরীতে যাচ্ছে, এ আমার কথা শুনছে না, এ আমার আন্ডারে থাকতে চাচ্ছে না, এ এর মতামত বলছে, এর মাথায় একটু হলেও বুদ্ধি আছে বা এ প্রশ্ন করতে পারছে, পাল্টা প্রশ্ন করছে, আমি কেন করছি, কিসের জন্য করছি, তখনই কিন্তু সেই মানুষটাকে টুক করে ফেলে দেয় এবং সোশ্যাল মিডিয়াতে বদনাম করে দেয়। কালকে টুনি দিদার সেই পরিস্থিতি আমি দেখতে পেয়েছি, দেখে খারাপও লাগছে। এই জন্যই বলে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মানে মানুষকে বুঝে চলতে হয় যে আমি কোন জায়গাটা চলবো। সবাই মিলে যেভাবে এই কেস দিদির পাশে আছে, একদিন প্রত্যেকটা মানুষের হাল টুনি দিদার মতনই হবে। যেদিনকা যেদিনকা মানুষের স্বার্থ এই মানে বুঝতে পারবে সবাই এবং সবার স্বার্থে যখন ঘা লাগতে শুরু করবে বা এই ম্যাডামের মানে এই আমাদের কেস দিদির যে ইয়েটা গায়ে যখন মানে ঘা লাগতে শুরু করবে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা, ওদের দলেরই কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা, তখনই কিন্তু সে ফোঁস করে উঠবে এবং টুনি দিদার মতনই সবাইকে ছুঁড়ে ফেলে দেবে। এটা কিন্তু বরাবরই বলে এসেছে। সময় থাকতে যখন আর বুঝতে পারেনি, আর এখন অনেক দেরি হয়ে গেছে, বুঝেও লাভ নেই। যাই হোক, কতগুলো কথা বলেছে যে বাচ্চা সংক্রান্ত কথা, যে মিথ্যে অপবাদ, বাচ্চা সংক্রান্ত মিথ্যে অপবাদ দেওয়া হয়েছে বেচুকে, যে বেচু নাকি বাচ্চা পাচার করে, মিথ্যে অপবাদ দিয়েছে। বা আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে না, আমি কোনো ক্ষেত্রেই দেখিনি, মানে বাচ্চা পাচারের ক্ষেত্রে যে না বেচু কোনো বাচ্চা পাচার করছে, দেখিনি, যেরকম দেখিনি সেরকম কিন্তু আমি টিনার ঠাকুমাকেও দেখিনি টিনা মেয়ে ছেলে পাচার করছে, তাই না? টিনার ঠাকুমা বাংলাদেশে মেয়ে ছেলে পাচার করছে, সেটাও কিন্তু আমরা দেখিনি, তাই না? এবার এখানে একটা কথা বলি যে বেচুর বিরুদ্ধে টিনা কি কেস করেছে সেটা আমার জানার কথাও নয়, সেটা আমার জানার কথাও নয়, তাদের ভেতরের কথা, ওটা আইনের মধ্যে চলছে, কি চলছে না চলছে সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাইবো না। এটা নাকি মিথ্যে অপবাদ দেওয়া হয়েছে, মিথ্যে অপবাদ দিয়েছে, কত বড় ক্রাইম করেছে, এই মিথ্যে অপবাদটা দিয়ে নাকি বিশাল বড় ক্রাইম টিনা করেছে, এটা নিয়ে আমার সমস্যা আছে। মিথ্যে অপবাদ দিয়ে যদি বিশাল ক্রাইম টিনা করে থাকে, তাহলে এরকম বিশাল অপরাধ কিন্তু কিমাও করে বসে আছে। হ্যাঁ, কিমাও কিন্তু এই অপরাধটা করে বসে আছে। কেন কিমার ক্ষেত্রে কেন মনে হচ্ছে না যে এটা একটা বিশাল ক্রাইম কিমা করেছে? মনে আছে বন্ধুরা, বহুদিন আগে কিন্তু কিমা দিনের পর দিন লাইভ করতো, ভিডিও করতো বেচুর হয়ে। তখন কিন্তু বলতো যে টিনার ঠাকুমা একটা বয়স্ক মানুষ, 80-90 বছর বয়স, সেই ঠাকুমা নাকি ডেঞ্জারাস মাল, সেই ঠাকুমা নাকি এপার থেকে মেয়ে নিয়ে বাংলাদেশে পাচার করে। মনে পড়ে সেই লাইভগুলো, মনে পড়ে সেই ভিডিওগুলো? তাহলে এই ক্ষেত্রেও তো টিনাদের পুরো পরিবারকে পাচারকারী ধরা মনে করানো হয়েছে, ওয়াইটিতে বিক্রি করা হয়েছিল না? হয়েছিল তো। তাহলে সেটা কেন ক্রাইম হবে না? দেখো, আমি তোমাদের সামনে প্রশ্ন রেখে যাচ্ছি এবং কিছু কিছু যে কথাগুলো তোমরা ভুলে গেছিলে সেগুলো একটু মনে করাতে এসেছি। আমি কোনো মানে ভুয়ো খবর বলছি না, ভুয়ো খবর ছড়াচ্ছি না, এগুলো সব সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়েছিল, সেটা নিয়ে আলোচনা করছি। তো এই কথাগুলো মনে আছে? ভুলে গেছো? ভুলে যাওয়ার তো কথা নয়, কিন্তু এত কিছু হয়েছে বেচুকে নিয়ে, যখন কিমা রাতের পর রাত, দিনের পর দিন লাইভ করতো, ভিডিও করতো, তখন কীরকম টিনাকে হেনস্থা করার জন্য বিভিন্ন ধরনের নোংরা গেমের মধ্যে এই একটা গেম ছিল যে টিনার ঠাকুমা মানে মেয়ে পাচার করতো, বাংলাদেশে মেয়ে পাচার করতো, মানে বিদেশে মেয়ে পাচার করতো, এই ধরনের নোংরা দোষারোপ করা হয়নি কিমার ঠাকুমাকে? তাহলে সেটা কেন ক্রাইম হবে না? আমার সেটাই শুধু একটাখানি প্রশ্ন। আচ্ছা, আরও একটা কথা শোনা গেল, আমাদের টিনু সুন্দরী যখন বেচুর বাড়িতে এসেছিল এবং বেচুর বাড়িতে এসে যখন মালপত্র নিয়ে যাওয়ার জন্য এসেছিল, মালপত্র সেটা হচ্ছে অর্ডারে এসেছিল নিশ্চয়ই, কারোর মানে ক্ষমতা থাকাকালীন, মানে ক্ষমতা আছে যেহেতু বেচুর বাবা, মানে সরি টিনার বাবা যেহেতু পুলিশের একটা কর্মরত, মানে যেহেতু সেটা সরকার মানে পুরোপুরি পার্মানেন্ট না হলেও ক্যাজুয়ালি তো করে, যেভাবে করে তো করে, তো সেহেতু টিনার বাবা যেহেতু সবার সাথে পরিচয় আছে, সেই ক্ষমতা অপব্যবহার করেই কি টিনা মাল রিকভারি করতে গেছিল? নিশ্চয়ই নয়। মাল রিকভারি করার জন্য একটা ডেট প্রথমে দেওয়া হয়েছিল, কোনো কারণবশত কিছু একটা হয়েছিল, কোনো কারণবশত ডেটটা পিছিয়ে আরও একটা ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে কিন্তু যাওয়া হয়েছে। এটা কিন্তু পুরোপুরি আদালতের অনুমতিতেই হয়েছিল, তাই না? কেন জানি বলা হচ্ছে যে পুলিশের মানে যেহেতু হাত আছে সেই কারণেই। যাই হোক, যারা যারা বোঝে না সেটা কিছু বলার নেই। আর যারা যারা একটু বেশি করে মিথ্যে কথা বলতে বসেছে তাদের জন্য আমি এই কথাটা বলতে বসেছি যে মাল রিকভারি করার সময় তোমরা কোথাও দেখেছো বেধড়ক বেচুকে মারা হয়েছিল? বেধড়ক বেচুকে মারছিল, তোমরা কোথাও দেখতে পেয়েছো কি? আমি তো দেখতে পাইনি। এটা কি পার্সোনালি কোনো ভিডিও করে ছাড়া হয়েছিল? আমি তো জানি না। বেচুর ভিডিওতে দেখেছি, কেন টিনা সে সময় ভিডিও করেনি। টিনা কিন্তু ছোট্ট একটা ক্লিপ ইউজ করেছিল যেখানে প্রচুর পরিমাণে মানুষজন এসে দাঁড়িয়েছিল। শুধু নিজেকে ঠিক প্রমাণ করার জন্য কিন্তু টিনা একটা ছোট্ট ভিডিও করে রেখেছিল। বেচু কিন্তু টোটালি ভিডিও করেছে, শুরু থেকে শেষ অবধি ভিডিও করেছিল। তার ভিডিওতেই দেখেছিলাম যে টিনার বাবা যখনই ভিডিও মাল রিকভারি করতে যাচ্ছিল, বেচু ইচ্ছাকৃত তাদের উস্কানির জন্য, ইচ্ছাকৃত তাদের উস্কানোর জন্য, গন্ডগোল বাঁধার জন্য শুধু টিনার বাবার কানের সামনে গিয়ে নোংরা থেকে নোংরা মন্তব্য করছিল। একটা মেয়ের বাবা যে সদ্য মেয়েটার সংসার ভেঙেছে, তার সেই হাজবেন্ড তার বাবার কানের সামনে গিয়ে যদি উস্কানিমূলক কোনো কথা দেয়, বাবা কিন্তু তেড়ে উঠেছিল। কিন্তু তোমরা কোথাও দেখেছিলে যে বেচুকে প্রচণ্ড পরিমাণে মারা হয়েছিল? কিন্তু আমরা কালকে কি শুনতে পেলাম? বেচুকে নাকি প্রচণ্ড পরিমাণে মারা হয়েছিল, পুলিশের সামনে নাকি মারা হয়েছিল। ভিডিও তো জলজল করছে, তাই না? আমরা তো দেখতে চাই কোন ভিডিওতে দেখা গেছে যে বেচুকে প্রচণ্ড পরিমাণে মেরেছিল আর কি। এটাই আমি দেখতে চাচ্ছিলাম আর কি। যদি থাকে একটু তোমরা দেখিয়ে দিও তো আমাকে, আমি হয়তো ভুল দেখেছি নাকি না কি জানি, হয়তো আমি স্কিপ করে গেছি নাকি যে বেচুকে হয়তো প্রচণ্ড পরিমাণে মারা হয়েছে, আমি হয়তো দেখতে পাইনি নাকি সেটা। আচ্ছা, আরেকটা কথা বলা হলো, সেটা হচ্ছে পুলিশ নাকি বারবার টিনাকে বলছিল বাচ্চাকে নেবেন না, বাচ্চাকে নেবেন না, বাচ্চাকে নেবেন না। আচ্ছা, আমি কি কানে কম শুনেছিলাম সে ভিডিওতে? আমি কি কানে কম শুনছিলাম নাকি আমি মানে বুঝতে পারলাম না ব্যাপারটা, ঠিক বুঝতে পারলাম না। মানে সবাই তোমরা শুনতে পেলে, আমি শুনতে পেলাম না। আচ্ছা, আমি যে কথাটা শুনতে পাইনি, তোমরাও কি সেই কথাটা শুনতে পেয়েছো? আমার এখানে একটু কনফিউজ আছি, একটু আমার কমেন্ট বক্সে জানিও তো, তোমরা কি কোথাও শুনেছো পুলিশ বারবার করে বলছিল টিনাকে বাচ্চা নেবেন না, বাচ্চা নেবেন না, বাচ্চা নেবেন না? একটু বলো তো, সত্যি সত্যি কি পুলিশ এরকম করে কিছু বলেছিল? যদি বলে থাকে তাহলে হয়তো আমি স্কিপ করে গেছি। এই যে মারছিল যেরকম, সেটা আমি যেরকম দেখতে পাইনি, সেরকম এটাও আমি শুনতে পাইনি। পুলিশ বলেছিল বাচ্চা নেবেন না, বাচ্চা নেবেন না, বাচ্চা নেবেন না, বাচ্চা নেবেন না, বারবার টিনাকে বলা হচ্ছিল, টিনা অ্যাভয়েড করে যাচ্ছিল বাচ্চার ব্যাপারটাকে। এরকম কোনো কিছু দেখেছো কি? এরকম কোনো কিছু শুনেছো কি? দেখো, আমি জানি না, আমি সোশ্যাল মিডিয়াতে যেগুলো যেগুলো দেখেছি সেটা নিয়েই তো আলোচনা করছি। আমি তো এরকম কিছু শুনিনি বা আমি এরকম কিছু দেখিনি। তোমরা যারা যারা স্পেশালি দেখতে পাও, শুনতে পাও, আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যেত। মানে আমার যতটুকু মনে হচ্ছে, যদি হয় 10%, এটাকে 100% বলে মানে ঘোষণা করা হচ্ছে। এটা বুঝতে পারছো আমি কি হিসাবে বলছি? 10% হচ্ছে, 100% বলে এখানে অ্যানাউন্স করা হচ্ছে যে 100%ই হয়েছিল, বুঝতে পেরেছো? তা বুদ্ধিমান, বুদ্ধিমান যারা সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়, বুঝতে পারছো কোন বিষয়ে আমি কথাটা বলছি। আচ্ছা, এ কেন এই মুহূর্তে এসে একটুখানি শঙ্কা সবার মনে আমি দেখতে পাচ্ছি। কেন এই মুহূর্তে এসে শঙ্কা সবার মনে দেখতে পাচ্ছি যে সবাই একটুখানি বলছে যে বেচু একটু বুদ্ধি কম মানুষ, বেচু কি বলে বুঝতে পারছে না, বেচু বারবার করে ফেসে যাচ্ছে, বেচুকে বারবার করে ফাঁসানো হচ্ছে, তারপরে এই ধরনের কথাগুলো। তো বেচুকে তোমরা সবাই মিলে বলো, বেচুর প্রত্যেকটা দিদিরা বেচুকে সাপোর্ট করো, বেচুকে প্রত্যেকটা দিদিরা মিলে শাসন করো যে বেচু এগুলা কাজ করো না, বেচু এগুলা কাজ করো না। তোমাদের কোথাও একটু অন্যরকম গন্ধ লাগছে না? একটু অন্যরকম গন্ধ, হ্যাঁ একটু অন্যরকম গন্ধ আছে এখানটায়। যে বেচু যে অন্যরকম একটা গন্ধ পাচ্ছে সেটা কি, বেচু কিন্তু নিজের পথে চলছে, হ্যাঁ নিজের বুদ্ধিতে নিজের পথে চলছে। আরে দিল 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 কি বলে না, দিল তো পাগল হ্যাঁ। আমি গান করতে চাই না, আমি গান করলে আমার দর্শকরা উল্টে পড়ে যাবে। যাই হোক, এইরকম মানে ভালোবাসায় এমন পরিমাণে মজেছে, সে আর অন্য কারোর কথা শুনছে না, অন্য মানে বলে না পাগল হয়ে যায়, অন্ধ হয়ে যায়, ভালোবাসা মানুষ অন্ধ হয়ে যায়, সেরকম একটা ব্যাপার কিন্তু বেচুর জীবনে চলছে। তা বেচু এখন ভালো ঠিক খারাপ ভুল কিছুই বুঝতে পারছে না, বেচু নিজের মতন চলতে চাইছে, নিজের মতো চলছে। সেই কারণে কোনো এক জায়গায় আমি লাইভের মধ্যে বসে থাকা কিছু মানুষকে আমি দেখতে পেলাম যে তারা হচ্ছে আশঙ্কা ভুগছে একটু, যে বেচু সত্যি সত্যি কিছু করে ফেলছে না তো, বেচু সত্যি সত্যি কিছু বলে ফেলবে না তো, বেচু কিছু সত্যি সত্যি ফাঁস করে দেবে না তো, বেচু কিছু করে ফেলবে না তো, বেচু কেন করছে না, বেচু কেন কেস করছে না, কেন কেস করছে না, বেচু কেন অ্যাকশন নিচ্ছে না। মানে এই যে কথাগুলো আমি বুঝলাম, ওভারঅল আমি কি বুঝলাম, বেচুকে এরা কন্ট্রোল করতে আর পারছে না, বেচু নিজের মতন চলছে, বেচু নিজের মতন চলতে চায়। অনেক কিছু দেখে, লাইভটা দেখে আমি অনেক কিছু বুঝলাম যে বেচুকে এরা অনেক কন্ট্রোল করার চেষ্টা করেছে, কিছুটা পরিমাণে ওকে ডুবিয়ে দিয়েছে। এবার বেচু ভাবছে যে আর ডুববো না, এবার তো আমি একটু উঠে দাঁড়াবো, এবার একটু মাথাচাড়া দেবই। আর থাকলো কেস করার ব্যাপারটা, বেচু নাকি মাঝে মাঝে বলছে পিছিয়ে যাচ্ছে, মাঝে মাঝে এগিয়ে আসছে, এ পিছিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে ব্যাপারটা একটু অন্যরকমই ব্যাপার। কারণ হচ্ছে বেচু নিজেই বুঝে গেছে যে কেস করে কিছু হবে না, কিন্তু বেচু বলেই দিয়েছে যে কেস করে কোনো লাভ নেই। এই যে এগিয়ে আসছে বারবার কথা বলাটা, সেটা যাচাই করবে কে, তাই না? যাই হোক, অনেক কিছু যাচাই করার ব্যাপার আছে, অনেক কিছুই বোঝার ব্যাপার আছে, অনেক কিছুই দেখার ব্যাপার আছে। যারা যারা বুঝতে পারছো তারা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে সব কথাই যে সত্যি হচ্ছে, সব কথাই যে সত্যি বলে প্রিটেন্ড করানো হচ্ছে, সেটা যে সত্যিই সত্যি, এটা নিয়েও কিন্তু যথাযথ সন্দেহ আছে, বুঝতে পেরেছো? তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম, তাই তো? খুব ভদ্র ভাষায় বোঝাতে পারলাম, এবং আমি কি বলতে চাইছি এবং আমি কি বোঝাতে চাইছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি আজকে তিনটে ভিডিও দেবো, এরপরে আমার খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আসবে, তোমরা কিন্তু তার দিকে নজর রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।